আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 19 জানুয়ারি রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ইসাখাউরিতে 3 লক্ষ টাকার ড্রাগস বাজেয়াপ্ত, আটক এক। গামারিয়ার জঙ্গল থেকে উদ্ধার চুরির গরু, গ্রেফতার 2 চোর। 26-এ হ্যাটট্রিক করবে বিজেপি মিত্র দল, ঘোষণা নয়া সভাপতির। শিলচর শহরে নালার কাজে অনিয়ম বরদাস্ত করব না, পূর্ত ইঞ্জিনিয়ারকে ঘেরাও করে হুঙ্কার কংগ্রেসের। সংসদের বাজেট অধিবেশনের প্রথম পর্ব শুরু হচ্ছে 31শে, বাজেট পেশ হতে পারে 1 ফেব্রুয়ারি। ভারতমালার সড়কের সংলগ্ন জমি জবরদখলের চেষ্টা, ফের বাঁশের সেতু থেকে রুকনি নদীতে পড়ল অটো, আহত চালক। এবং সর্বশেষ খবরটি হল, হাইলাকান্দিতে বিপর্যয় মোকাবিলার মক ড্রিল অনুষ্ঠিত। এবারে শুনুন বিস্তারিত খবর। রামকৃষ্ণনগরের ইসাখাউরির এক বাড়িতে অভিযান চালিয়ে প্রায় 3 লক্ষ টাকার ড্রাগস বাজেয়াপ্ত করেছে রামকৃষ্ণনগর পুলিশ। ড্রাগস পাচারে জড়িত থাকার অভিযোগে পুলিশ আটক করেছে বাড়ির মালিক মালিক উদ্দিনকে। শুক্রবার গভীর রাতে অভিযান চালিয়ে ড্রাগস সহ মালিক উদ্দিনকে আটক করেছে। জব্দ করা ড্রাগসের পরিমাণ 18 গ্রাম। জানা গেছে, ইসাখাউরি গ্রামের মালিক উদ্দিনের বাড়িতে দীর্ঘদিন ধরে ড্রাগসের রমরমা চলছে বলে গোপন সূত্রে জানতে পারে রামকৃষ্ণনগর পুলিশ। এই খবরের ভিত্তিতে শুক্রবার সন্ধ্যার পর রামকৃষ্ণনগর থানার পুলিশ ইসাখাউরি গ্রামের মালিক উদ্দিনের বাড়িতে অভিযান চালায়। রামকৃষ্ণনগর থানার ওসি লিটন নাথের নির্দেশে এসআই কল্যাণ বর্মন দলবল নিয়ে মালিক উদ্দিনের বাড়িতে অভিযান চালান। মালিকের বাড়িতে অভিযান চালিয়ে 18 গ্রাম ড্রাগস বাজেয়াপ্ত করে পুলিশ, পাশাপাশি মালিক উদ্দিনকে আটক করে। এই ড্রাগসের ব্যবসায় জড়িত অন্যদের নাম ঠিকানা বের করতে ধৃত মালিক উদ্দিনকে টানা জিজ্ঞাসাবাদ করে রামকৃষ্ণনগর পুলিশ। পরে পুলিশ ধৃত মালিক উদ্দিনের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের করে তাকে গ্রেফতার করে পুলিশ। শনিবার ধৃত মালিক উদ্দিনকে করিমগঞ্জ আদালতে সোপর্দ করেছে রামকৃষ্ণনগর পুলিশ। অপরদিকে গামারিয়ার জঙ্গল থেকে উদ্ধার চুরির গরু, গ্রেফতার 2 চোর। গামারিয়ার গভীর জঙ্গল থেকে চুরির গরু সহ 2 চোরকে গ্রেফতার করেছে কালীবাড়ি পুলিশ। ধৃত 2 চোর শর্মিল প্রত্যন্ত অঞ্চলের বাকালকান্দি গ্রামের বাসিন্দা। জানা গেছে, বৃহস্পতিবার বাকালকান্দি গ্রামের শুক্র আলীর একটি গরু চুরি হয়। পরে এদিন সন্ধ্যায় গরুর মালিক রামকৃষ্ণনগর থানা এ মর্মে একটি এজাহার দাখিল করেন। এই এজাহারের সূত্র ধরে তদন্তে নামে কালীবাড়ি পুলিশ। কয়েক ঘন্টা পুলিশ সাঁড়াশি অভিযান চালিয়ে গামারিয়া ও সোনাইচূড়া গ্রামের মধ্যবর্তী অঞ্চলে থাকা ও গভীর জঙ্গল থেকে চুরি হওয়া গরুটি উদ্ধার করে। পাশাপাশি চুরিকাণ্ডে জড়িত থাকার অভিযোগে 2 চোরকে আটক করে পুলিশ। রাতে ধৃত 2 চোরকে টানা জিজ্ঞাসাবাদ চালায়, পরে তাদের গ্রেফতার করে। ধৃত 2 চোর বাকালকান্দি গ্রামের আমির উদ্দিন ও মুজিব উদ্দিন। পরে তাদের বিরুদ্ধে রামকৃষ্ণনগর থানায় 4/2025 নম্বরে ভারতীয় ন্যায় সংহিতার 302(2), 3, 5 ধারা এবং RW section 13 Assam cattle preservation একটি মামলা দাখিল করে। এদিন দুপুরেই ধৃত দুজনকে করিমগঞ্জ আদালতে পেশ করে পুলিশ।
উল্লেখ্য, রামকৃষ্ণনগর থানা এলাকায় গত কয়েকদিন ধরে গরু ছাগল সহ বিভিন্ন সামগ্রী চুরির ঘটনা ব্যাপক হারে বৃদ্ধি পেলেও চোরদের কিছুতেই লাগাম টানতে পারছে না রামকৃষ্ণনগর থানার পুলিশ। এতে সাধারণ মানুষের মধ্যে তীব্র আতঙ্ক দেখা দেয়। অবশেষে রামকৃষ্ণনগর থানার পুলিশ দুই চোরকে আটক করায় সাধারণ মানুষ সন্তোষ প্রকাশ করেছেন। এলাকায় চুরির ঘটনায় জড়িত অন্যদেরও গ্রেফতারের দাবি জানিয়েছেন এলাকার মানুষ। অপরদিকে 26-এ হ্যাটট্রিক করবে বিজেপি মিত্র দল, ঘোষণা নয়া সভাপতির। 26-এর বিধানসভা নির্বাচনে ফের ক্ষমতায় আসবে বিজেপি মিত্র দল, এই সংকল্প নিয়েছেন রাজ্যের 65 লক্ষ বিজেপির প্রাথমিক সদস্য। শনিবার প্রদেশ বিজেপির সভাপতির দায়িত্বভার গ্রহণ করে এই মন্তব্য করেছেন সাংসদ দিলীপ শইকিয়া। মিত্রদল ও বিজেপির তৃণমূল স্তরের কর্মকর্তাদের প্রতি গুরুত্ব আরোপ করে তিনি বলেন, সভাপতির দায়িত্ব পালনে তাকে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে, তবে প্রতিটি চ্যালেঞ্জকে চ্যালেঞ্জ জানানোর মতো শক্তি বিজেপির রয়েছে। দলকে একটি পরিবারের সঙ্গে তুলনা করে তিনি বলেন, পরিবারের ছোট বড় সবাই মিলে দলের শ্রীবৃদ্ধি ও সমৃদ্ধির জন্য দৃঢ় সংকল্প নিয়ে কাজ করতে হবে। দলের সব স্তরের কর্মীর সহযোগিতা তিনি লাভ করেছেন বলেও জানান। দলের সভাপতি নির্বাচিত হওয়াটাকে তিনি পদোন্নতি হিসেবে দেখছেন কিনা প্রশ্ন করা হলে শইকিয়া বলেন, বিজেপির অভিধানে প্রমোশন ডিমোশন বলে কোনো শব্দ নেই। প্রদেশ বিজেপির সভাপতি নির্বাচিত হওয়া প্রসঙ্গে তিনি বলেন, দল পরিবর্তিত পরিস্থিতিতে সময়োপযোগী সিদ্ধান্ত গ্রহণ করে, যাতে দলের সাধারণ কার্যকর্তাদের মনের আশা প্রকাশ পায় এবং সকলে তা মেনে চলেন। এদিকে প্রদেশ বিজেপির সভাপতি নির্বাচন প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর কঠোর সমালোচনা করেন বিধায়ক অখিল গগৈ। তিনি বলেন, হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেস থেকে গিয়ে বিজেপিকে কিনে ফেলেছেন, বিজেপিকে একটি কোম্পানিতে পরিণত করেছেন মুখ্যমন্ত্রী, যে কোম্পানির সিইও হচ্ছেন মন্ত্রী পীযূষ হাজারিকা। কিন্তু এবার বিজেপির রাজ্য সভাপতি পদে তার পছন্দের ব্যক্তিকে বসাতে পারেননি মুখ্যমন্ত্রী। আরএসএস এর ধমকিতে মুখ্যমন্ত্রী শর্মা দিলীপ শইকিয়াকে সভাপতি পদে নির্বাচিত করতে বাধ্য হয়েছেন বলে মন্তব্য করেন বিধায়ক অখিল গগৈ। তিনি বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা চেয়েছিলেন ভবেশ কলিতাকে পুনরায় সভাপতির পদে অধিষ্ঠিত করতে, কিন্তু আরএসএস এর প্রভাবে তা সম্ভব হয়ে ওঠেনি। অপরদিকে শিলচর শহরে নালার কাজে অনিয়ম বরদাস্ত করব না, পূর্ত ইঞ্জিনিয়ারকে ঘেরাও করে হুঙ্কার কংগ্রেসের। শুক্রবার রাতে শিলচর শহরের প্রেমতলায় নালা তৈরির কাজ দেখতে গিয়ে নির্মাণে বেশ কিছু ত্রুটি দেখতে পান কংগ্রেসীরা। কেন ত্রুটিপূর্ণ কাজ চলছে, নির্মাণ কাজে কেন যুক্ত করা হয়েছে শিশু শ্রমিকদের? যে জায়গা জুড়ে নালার কাজ চলছে এর গার্ডওয়ালের মাপ এক এক জায়গায় এক এক রকম কেন? কেন নিয়ম মেনে মেশানো হচ্ছে না বালি, পাথর ও সিমেন্ট? শাটারিংয়ে কেন বারবার ব্যবহৃত কাঠ লাগানো হচ্ছে? এসব বিষয়ের কৈফিয়ত চাইতে শনিবার সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে শিলচর জেলা কংগ্রেসের প্রতিনিধি দল পূর্ত গ্রামীণ সড়ক বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অনিরুদ্ধ নাগের সঙ্গে দেখা করেন।
অনিরুদ্ধ নাগকে অভিজিৎ পাল, সুজন দত্ত, সজলকান্তি বণিক, সীমান্ত ভট্টাচার্য, সূর্যকান্ত সরকাররা স্পষ্ট ভাষায় বলেন, এত নিম্নমানের কাজ চলতে থাকলে কংগ্রেস আইনের দ্বারস্থ হবে, দুর্নীতি কোনোভাবেই বরদাস্ত করা হবে না। তারা প্রশ্ন করেন, শিলচরের নালার কাজে কেন দুর্নীতিকে শ্রমিক আনা হয়েছে? শিলচরের কাজ কেন বাইরের ঠিকাদারকে দিয়ে সাব কন্ট্রাক্টে নির্মাণ চলছে? শিলচর কাছাড়ে কি ঠিকাদার শ্রমিক নেই? বাইরের ঠিকাদার কি গুরুত্ব দিয়ে কাজ করবেন? তারা প্রশ্ন করেন, নালার মাপ কেন পুরো অংশের সমান নয়? কেন এক এক জায়গায় এক এক রকম? এই কাজ কি মাত্র 2-3 বছরের জন্য করা হচ্ছে? কেন ঠিকাদার সিন্ডিকেট চালানো হচ্ছে শিলচরের নির্মাণ কাজে? কংগ্রেসীরা স্পষ্ট ভাষায় জানতে চান, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী শহরে নির্মাণ কাজ দেখতে গিয়ে শুধু ফেসবুক লাইভ করেন, তার নজরে কি বালিপাথর সিমেন্টের সংমিশ্রণের অনিয়ম চোখে পড়ে না? চোখে পড়ে না চারবার ব্যবহার করা শাটারিংয়ের কাঠ লাগানো হচ্ছে শহরের নালার কাজে। কাজ দেখতে মূল ঠিকাদার বিকাশ শর্মা কেন একবারও আসলেন না এখন পর্যন্ত? কেন সাব কন্ট্রাক্টে বুট্ট মজুমদার কাজ করছেন? ফেসবুক লাইভে গিয়ে দীপায়ন চক্রবর্তীর নজরে কি এসব চোখে পড়ে না, নাকি অনিয়ম নজরে পড়লেই তিনি চোখ সরিয়ে নেন? সব শুনে অনিরুদ্ধ নাগ কংগ্রেসের অভিযোগ মেনে নিয়ে ঠিকাদারের সঙ্গে ফোনে কথা বলেন। নির্মাণ কাজ পূর্ত বিভাগের গাইডলাইন মেনে এগোতে হবে, একথা শুনিয়ে তিনি ঠিকাদারকে সোমবার দুপুর 1টায় প্রেমতলা আসতে বলেন। কংগ্রেস প্রতিনিধিদেরও অনুরোধ জানান ওই সময় উপস্থিত থাকতে। তিনি বলেন, কাজের স্বচ্ছতা আনতে পূর্ত বিভাগ বদ্ধপরিকর। কংগ্রেসের অভিযোগ তিনি খতিয়ে দেখবেন, তিনি নিশ্চিত করবেন মূল ঠিকাদার যাতে কাজ দেখতে আসেন। অভিজিৎ বলেন, যে পরিমাণে বালিপাথর এবং সিমেন্ট মিশিয়ে গার্ডওয়াল বানানো হয়েছে, এনআইটির বিশেষজ্ঞদের নিয়ে এর টেস্ট করাবে কংগ্রেস। জেলা সভাপতি বলেন, তারা গিয়ে দেখছেন নিম্নমানের রড ব্যবহার করা হচ্ছে কাজে। সভাপতি আরো বলেন, আগে ঠিকাদাররা ইঞ্জিনিয়ারদের ভয় পেতেন, সমীহ করতেন, কিন্তু এখন ঠিকাদাররা নেতা মন্ত্রীর লোক, ফলে ইঞ্জিনিয়ারদের এখন ঠিকাদারের বকুরি শুনতে হয়। অভিজিৎ পাল পরে সাংবাদিকদের বলেন, কাজের গুণগত মান নষ্ট করে কাজের নামে বিধায়কের সিন্ডিকেট চলছে, ঠিকাদারের সিন্ডিকেট, শ্রমিকের সিন্ডিকেট দেদার চালানো হচ্ছে। তারা প্রশ্ন তুলেন, কেন শিলচরবাসী বিপুল ভোট দিয়ে এমন বিধায়ক বানালেন যিনি নির্মাণ কাজের সিন্ডিকেট চালাচ্ছেন? কংগ্রেস এ নিয়ে ছেড়ে কথা বলবে না, শেষ দেখে ছাড়বে। অপরদিকে সংসদের বাজেট অধিবেশনের প্রথম পর্ব শুরু হচ্ছে আগামী 31 জানুয়ারি, চলবে 13 ফেব্রুয়ারি পর্যন্ত। সরকারি সূত্রের খবর, 1 ফেব্রুয়ারি সংসদে 2025-26 অর্থবর্ষের বাজেট প্রস্তাব পেশ করতে পারেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। অর্থমন্ত্রকের একটি সূত্রে শনিবার একথা জানা গিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের তৃতীয় মেয়াদের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে এবার, কারণ গত বছর লোকসভা ভোট থাকায় ভোট অন অ্যাকাউন্ট পেশ করতে হয়েছিল অর্থমন্ত্রী নির্মলাকে।
প্রসঙ্গত, কেন্দ্রীয় অর্থমন্ত্রী হিসেবে অষ্টমবারের মতো বাজেট প্রস্তাব পেশ করতে চলেছেন নির্মলা। আগামী বাজেট অধিবেশনে অর্থমন্ত্রী নির্মলা আয়কর আইন বদল সংক্রান্ত বিল সংসদে পেশ করতে পারেন। কেন্দ্রের দাবি, এর ফলে আয়কর ব্যবস্থা আরো সরল হবে। মূল্যবৃদ্ধির কথা মাথায় রেখে বাজেটে আয়করের হার কমানো বা স্তরে বদলের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। এবারের বাজেটে মানুষের হাতে আরো বেশি টাকা তুলে দিয়ে বাজারে চাহিদা বাড়ানোর জন্য সেই পথে সরকার হাঁটতে পারে বলে মনে করা হচ্ছে। অপরদিকে কাশীপুর ভারতমালা প্রকল্পের আওতায় পড়া সড়কের পাশে থাকা মাঠের প্রায় 200 বিঘা জমির কিছু দুর্বল শ্রেণীর লোকদের ভয় দেখিয়ে জমিগুলোকে জবরদখলের চেষ্টা চলছে নিয়ারপুর বাগপুরের কয়েকজন লোক। ওই স্থানে মহিদ হোসেন বড়ভূঁইয়ার জমির উপর বুধবার দুপুর 1টার সময় জালাল উদ্দিন চৌধুরী ও হাসান উদ্দিন চৌধুরীরা বেআইনিভাবে ঘর বানানোর খবর পেয়ে হাসান উদ্দিন লস্কর নিয়ার গ্রামের বাসিন্দা আব্দুল মাসুক লস্করকে সঙ্গে নিয়ে একটি স্কুটি করে জায়গাটিতে পৌঁছেন। তিনি প্রতিবাদ জানালে তাদের জালাল উদ্দিন ও হাসান উদ্দিনের জমি দখলকারী গুন্ডা বাহিনী ঘেরাও করে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার চেষ্টা চালায়। কোন রকমে সেই জায়গা থেকে পালিয়ে যায় মহিনুদ্দিন, কিন্তু আব্দুল মাসুক লস্করকে ঘেরাও করে ধারালো অস্ত্র সহ লাঠি দিয়ে আঘাত করে সেখানে অজ্ঞান হয়ে পড়েন তিনি। সেখান থেকে আব্দুল মাসুককে আহত অবস্থায় পথচারী মানুষ বাড়িতে এনে পৌঁছে দেন। সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। শনিবার নিয়ারগ্রামের আহত আব্দুল মাসুক লস্করের বাড়িতে বসে জমির একাংশ মালিকরা সানাউল্লাহ লস্কর ও তার বড় বোনের স্বামী জালাল উদ্দিন চৌধুরীর অবৈধভাবে জমি ঘটনাগুলো তথ্য ও প্রমাণ সহকারে সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন। এতে উপস্থিত সবাই সানাউল্লাহ লস্কর 126 নং সৈয়দপুর সরকারি এলপি স্কুলের একজন শিক্ষক হিসেবে কিভাবে জমির সরকারি কাগজপত্রকে অবৈধভাবে বানিয়ে জমি দখলের কাজে এই অঞ্চলের এক ভূমাফিয়াদের মাস্টারমাইন্ড হিসেবে কাজ করছেন, এই বিষয়টি সঠিক তদন্তের মাধ্যমে অবৈধ পাকড়াও করে শাস্তির দাবি জানান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও কাছাড়ের জেলা প্রশাসনের কাছে। অপরদিকে ফের বাঁশের সেতু থেকে রুকনি নদীতে পড়ল অটো, আহত চালক। ফের ভাগাবাজারের রুকনি নদীর বাঁশের সেতু থেকে নদীতে পড়ে গেল যাত্রীবাহী টেম্পু। এই দুর্ঘটনায় আহত হয়েছেন চালক। শনিবার সন্ধ্যায় ভাগা শেরখান সড়কের রুকনি নদীতে পড়ে যায় একটি টেম্পু অটো। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাজনগরের দিক থেকে ভাগাবাজার অভিমুখে আসা টেম্পু সেতু দিয়ে নদী পার করে ভাগাবাজার প্রান্তের নদী তীরে উঁচু জায়গাটি উঠছিল। এক সময় গাড়ির ইঞ্জিনের চালিকা শক্তি কমে গেলে পেছনে গিয়ে সোজা নদীতে পড়ে। তখন গাড়িতে শুধু চালক ছিলেন। স্থানীয় মানুষ তাৎক্ষণিক তাকে উদ্ধার করেন। চালক আহত হয়েছেন। গত মঙ্গলবার সন্ধ্যায় অনুরূপভাবে একটি অটো দুর্ঘটনাগ্রস্ত হয়ে নদীর জলে পড়ে যায়। ওই অটোতে চালক সহ দুইজন যাত্রী ছিলেন, তারা আহত হয়েছিলেন। উল্লেখ্য, ভাগাবাজারের রুকনি নদীর উপর থাকা ভাগা শেরখান সড়কের ভেঙে পড়া সেতুটি সহ একটি সাবওয়ে নির্মাণ করার জন্য 3 কোটি 26 লক্ষ টাকা মঞ্জুর হয়েছে। কিন্তু ভেঙে পড়া সেতুর দ্বারে ক্রমে তিনটি বাঁশের সাঁকো নির্মাণ করে দেন কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার।
2-4 দিনের মধ্যে জলে তুলে ভেসে যায় বাঁশের সাঁকোগুলি। এরপর কাঠের খুঁটি পেতে উপরে খড় ও বাঁশ দিয়ে চাটাই বিছিয়ে জনগণের যাতায়াতের জন্য নড়বড়ে একটি সেতু নির্মাণ করে দেওয়া হয়। তখন স্থানীয় জনগণ আশঙ্কা প্রকাশ করেছিলেন যে কিছুদিনের মধ্যেই সেতুটি পুনরায় ভেঙে পড়বে, নতুবা বড় রকমের দুর্ঘটনা ঘটতে পারে। প্রসঙ্গত, গত 13 সেপ্টেম্বর রাতে ওভারলোড 3টি টিপার গাড়ি একসঙ্গে সেতুর উপর উঠে গেলে অতিরিক্ত ভার বহন করতে না পেরে ভেঙে পড়ে ভাগা শেরখান সড়কের উপর থাকা পাকা সেতুটি। এরপর থেকে চরম দুর্ভোগে পড়েন লক্ষাধিক মানুষ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।